নমস্কার আপনাদের সকলকে, আমরা Mariners Brigade-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত আরও একবার। আমরা এখন চলে এসেছি আমাদের প্রথম পুজো Champahati Amra Kajan ক্লাবে। তো আমাদের সঙ্গে একজন পুজো উদ্যোক্তা রয়েছে, এই ক্লাবের সদস্য তিনি। প্রথমে ওনার কাছ থেকে ওনার নামটা একটু জেনে নেব।
আমার নাম সোমনাথ রায়।
ওইদিকে ক্যামেরার দিকে। হ্যাঁ হ্যাঁ, তো আমি প্রথমেই জিজ্ঞেস করবো যে আপনাদের এটি কততম বর্ষ আপনারা আয়োজন করতে চলেছেন?
আমার নাম সোমনাথ রায়। এবছর আমাদের পুজো 41তম বছরে পড়েছে। আমরা থিমের পুজোই করি। এবছর আমাদের পুজো 41তম বছরে পড়েছে।
আচ্ছা, তো আমি জানতে চাইবো যে কাজ তো খুব জোরসোর দিয়ে হচ্ছে, শিল্পী ভেতরে রয়েছে আপনাদের, তো এই যে কি আপনাদের থিম ভাবনা এবছর?
আমাদের এবছরের ভাবনায় আছে সহজ পাঠ, ঠিক আছে। এবছর আমরা একটা খুব সুন্দর থিম মানে দিতে চলেছি, সহজ পাঠ, মানে যেখানে বাচ্চাদের যে আমরা যেগুলো ছোটবেলায় পড়ে এসেছি সেইগুলো নিয়েই চিন্তা ভাবনা করে আমাদের এবছরের ভাবনা সহজ পাঠ।
ঠিক, একদম। মানে বলা যায় যে রবির স্মরণে Champahati Amra Kajan, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবির স্মরণে চাম্পাহাটি আমরা হবে।
এবারে আমাদের প্রশ্ন, আমরা তো মানে আলোক সম্মান অর্গানাইজিং টিম থেকে এসেছি, তো আলোক সম্মানে অংশগ্রহণ করে আপনাদের কেমন লাগছে? সবার মানে ক্লাবের সকলের এটা নিয়ে মানে মতামত কি, এবং আপনারা এই সম্মানটা যে যখন পাবেন, যদি পান আর কি, বিচারক আসবেন, সেই এই যে সম্মানটা আয়োজিত হচ্ছে এটার জন্য আপনারা কতটা খুশি, এইটা আমরা একটু জানতে চাইবো ওভারঅল।
যাক, এটা একটা খুব ভালো উদ্যোগ। মানে আমরাও চেয়েছিলাম যে আমাদের ক্লাব, প্রত্যেকটা ক্লাবেরই যে একটা উদ্যোগ নিয়ে তারা থিম করার প্রচুর খাটুনি আছে। তা কেউ যদি আমাদেরকে এই যে সম্মানটা দিচ্ছে, আলোক সম্মান, এটা তাহলে আমাদের পুজো করার আরো ইন্টারেস্ট, মানে এটা বেড়ে যাবে, মোটিভেশনটা বেড়ে যাবে।
মোটিভেশন,
সামনের বছর আমরা আরো বেটার কিছু করতে চাইবো। এটা তো অবশ্যই বেটার হবে। সামনের বছর আরো একটু আমরা করবো যাতে আমরা, আর অবশ্যই তো প্রাইস তো সবসময় মানে উন্মাদনা তৈরি করে দেবে যে এবছর আমাদের একটা সাকসেস, সামনের বছর সেটা আরো বেশি সাকসেসফুল হবে, আর আমার আরো ঝাঁপানো যাবে।
একটা উন্মাদনা দেয় অবশ্যই সাকসেসফুল হবে, মানে সামনের বছর নিয়ে আরো বেশি ঝাঁপানো যাওয়ার একটা সেইটা
সেই উদ্যোগটা মানে সদস্যদের মধ্যে সবার মধ্যেই থেকে যাবে।
তৈরি হয়ে যাবে এটার জন্য।
এই একটা চিন্তা ভাবনাটা খুব ভালো হয়েছে। আমি আলোক সম্মানকে খুব স্বাগত জানাই যে এরকম একটা চিন্তা ভাবনা চাম্পাহাটির বুকে নিয়ে এসে কালী পুজোর জন্য। দুর্গা পুজো তো অনেক কিছুই হয়, কিন্তু কালী পুজোটাই মানে আমরা অনেক এখানে চাম্পাহাটিতে প্রচুর কালী পুজো হয়। যদি এরকম প্রত্যেকটা ক্লাবকে এইভাবে উন্মাদনা দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। এর জন্য আলোক সম্মানকে অনেক কিছু, অনেক thank, অনেকটাই ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। তাহলে দেখা হচ্ছে পরের মণ্ডপে, আপাতত বিদায়।